দুরূদ শরীফে যতগুলো ফজিলাত রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য 7টা ফজিলাত রয়েছে। এক নম্বর, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির আমলনামায় ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা 10 বার রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করলে 10 বার রহমত নাজিল হয়। এইবার দেখেন, আপনি যদি 10 বার দুরূদ শরীফ পাঠ করেন রহমত কয়বার হবে? এভাবে যদি আপনি 100 বার পড়তে পারেন, দৈনন্দিন 500 বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কত ফজিলাত আপনার জন্য, আল্লাহর রহমত আপনার উপরে কত পরিমাণ পড়তে থাকবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ফজিলাত দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, ওই ব্যক্তির আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে 10টি গুনাহ মুছে দেন। সুবহানাল্লাহ। 10টি গুনাহ মুছে যায়। 10 বার পড়লে কয়টি গুনাহ মুছবে? 100টি। 3 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, দুরূদ পাঠ করার সাথে সাথে উক্ত ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা সাথে সাথে 10টি নেকি দান করবে। সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করলে নেকি কয়টি? 10টি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, দুরূদ শরীফ পাঠ করার ফজিলত এত বেশি, যদি কোনো ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করে, এই কারণে আল্লাহ তাআলা তার সমস্ত বালা মুসিবত দূর করে দেন। সুবহানাল্লাহ। নবীজির উপর দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করে ফেলেন। সুবহানাল্লাহ। মনে করেন আপনি যাচ্ছেন শৈলকুপা অথবা কুষ্টিয়ায়, যাওয়ার পথে আপনার একটা বালা মুসিবত তাকদিরে আছে যে আপনি একটা বালা মুসিবতের সম্মুখীন হবেন, কিন্তু গাড়িতে বসে বসে আপনি দুরূদ শরীফ পাঠ করছেন, আল্লাহ তাআলা এই কারণে আপনার এই বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করলে লাভ কি দেখেন, যদি কোনো ব্যক্তি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির জন্য দুনিয়া আসমান জমিনে যত ফেরেশতা রয়েছে সকল ফেরেশতা দুরূদ পাঠকারীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে।
ফেরেশতারা দোয়া করবে, ফেরেশতারা দুরূদ শরীফ পাঠকারীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এভাবে যদি বলতে থাকি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যত বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আমি নবী আমার কাছাকাছি থাকবে এবং সে অতি দ্রুত শাফাআত লাভ করবে। এখন আপনার দুরূদ শরীফ গোটা জিন্দেগিতে 1000, আর একজন 1 লক্ষ বার দুরূদ শরীফ পাঠ করছে, শাফাআত পাবে কে? সেই ব্যক্তি, ঠিক কিনা? এই জন্য বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ শরীফ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত দ্রুত পেয়ে যাবেন। শুধু তাই না, দুরূদ শরীফ পাঠকারীর জন্য যে যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে কঠিন পরিস্থিতি যখন হবে, যখন পানির জন্য সবাই ছটফট করবে, ঠিক সেই মুহূর্তে বেশি যে ব্যক্তি দুরূদ পাঠকারী, ওই ব্যক্তির জন্য নবীজি আগেই হাউজে কাউসারের পানি পান করায় দিবেন। হাউজে কাউসারের পানি পান করা লাগবে কিনা আমাদের? নাকি বাড়ির থেকে পানি নিয়ে ওখানে যাবেন? নাকি বাড়ির থেকে পানি নিয়ে যাবেন? নাকি পানি কি আর পাওয়া যাবে? একমাত্র হাউজে কাউসারের পানি ছাড়া আর পানি পাওয়া যাবে না। সেই পানি দিবে কে? রহমাতাল লিল আলামিন, আমাদের দয়াল নবী, তিনিই পানি দিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজি পানি দিবেন। সে হাউজে কাউসারের পানি তারাই পান করতে পারবে যারা ওই নবীর উপরে বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে আমরা এই আমলটা করার চেষ্টা করব। কি আমল? বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করা। কি আমল বলেন? দুরূদ শরীফ পাঠ করা। একবার দুরূদ শরীফ পাঠ করলে কত ফজিলাত আপনি চিন্তা করছেন? এবার যদি 10 বার পড়েন, 100 বার পড়েন, 200 বার পড়েন, 500 বার পড়েন, দৈনন্দিন 500 বার পড়লেও এই 30 দিনে এই 30টা রোজায় যদি আপনি এই ধারাবাহিক রাখেন, কয় হাজার হয় দেখেন তো? 15,000 বার। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো কত সময় নষ্ট করি। 500 বার দুরূদ শরীফ পড়তে খুব আহামরি লম্বা টাইম লাগে না।